নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বাড়িতে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। রেসিপিটি লাস্ট অবধি দেখার অনুরোধ।
ফুলকপির কাটলেট বানানোর জন্য আমি এখানে আস্ত একটা ফুলকপি নিয়েছি, ভালোভাবে ধুয়ে এইভাবে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে আবার আমি ভালোভাবে ধুয়ে একটা ছোট গ্রেডার নিয়েছি, গ্রেডারে এই ফুলকপির টুকরোগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে অন্য কোনো গ্রেডারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ ফুলকপি গ্রেট করা আমার হয়ে গেছে। এখানে সম্পূর্ণ ফুলকপি গ্রেট করতে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে, খুব বেশি সময় লাগবে না। এবার এই গ্রেট করা ফুলকপির উপরে আমি পরপর দিয়ে দেব কিছু উপকরণ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে আমি সব মোট পাঁচ চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তার সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজকে কুচি করে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখাবেন। এমতো অবস্থায় দেখবেন ফুলকপি, পেঁয়াজ ও ধনেপাতা থেকে জল ছাড়তে শুরু করেছে, তাই আমি লবণ অ্যাড করছি না। মাখাতে মাখাতে আবারও আমি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আগে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আবার দুই চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। সব মোট পাঁচ চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখাতে হবে। কড়াইয়ের মধ্যে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে আর এক চামচ পরিমাণ গোটা ধনে। দিয়ে সবগুলো উপকরণকে হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেব। খুব বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফুলকপির মধ্যে ভাজা মশলা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
আবারও আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখাতে থাকবো। মাখাতে মাখাতে দেখবেন জল ছাড়তে শুরু করেছে সবজিগুলো থেকে।
আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
মাখানো যত ভালো হবে ফুলকপির কাটলেট খেতে ততটাই টেস্টি হবে। আমার ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে কিন্তু আপনারা ফুলকপির কাটলেট একবার বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। মাখানো আমার হয়ে গেছে। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মাখিয়ে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা বলের আকারে শেপ দিয়ে নেব। এক এক করে সবগুলো কাটলেট একইভাবে গড়ে নেব।
সবগুলো কাটলেট আমার একইভাবে গড়া হয়ে গেছে। থালার মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার এই ব্রেড ক্রাম্বসের মধ্যে ফুলকপির কাটলেটগুলোকে দিয়ে এইভাবে হাত দিয়ে কোটিং দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কাটলেটগুলো এক এক করে ছেড়ে দেব। কাটলেটগুলোতে হালকা বাদামি রং ধরলে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। পরবর্তী কাটলেটগুলোও আমি একইভাবে ভেজে তুলে নেব।
এই ফুলকপির কাটলেট আপনারা চা কফির সঙ্গে খেতে পারেন বা আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। নমস্কার।